স্যার, তুমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছো। এই রাহুল দা, এগুলো কি করছো? আচ্ছা, দুটো পরোটা একটা ডিম।
তিনটে করে, তিনটে করে দু জায়গায় খাবো।
এখানে 60 টাকা হয়েছে আর 40 টাকার পার্সেল করে দিই। তিনটে পরোটা একটা ডিম পার্সেল করে দিচ্ছি ভাগ্নে, তাহলে 100 হয়ে যাক। দাদা এটা এনআরএস, ও মা ওখানে ড্রেন আছে, এদিকে এসে দাঁড়াও না, পেছনে ড্রেন, ড্রেন, এদিকে আসো, সুন্দর যায়। ওটার পরে বসে যাও না, ড্রামের পরে বসে থাকো, ওখানে না দাঁড়িয়ে এখানে দাঁড়াও।
দুটো পরোটা একটা ডিম দেবে।
এই ভাগ্নে মুজিবর, এখানে, এই যে এখানে রাখলাম।
রাজুদা,
তিনটে করে দু জায়গায়,
তিনটে করে। দাদা এটা কিসের লাইন? এখানে এগুলো অ্যালাউ নেই কিন্তু এখন। দাদা ভাই কি বলবেন? ও বলুন স্যার, বলুন।
তিনটে করে দু জায়গায়।
কয় জায়গা খাবেন তো? একটা করে ডিম। কি হ্যাঁ দাও মা।
এখানে চলে আয়, ধরে নিবি। এই সাইডে চলে আয়, ধরে নিবি।
80 টাকা লাগবে, 80 টাকা। ওই রাত্রে বাড়ি গেলে গিয়ে আবার সকালে ডিউটি, এইভাবে।
দুটো পরোটা একটা সেদ্ধ ডিম।
এখানেই তো
কত রাজুদা?
30 টাকা।
এই ফোন পে মেরে দিচ্ছি।
যা মন চায় দিলেই হলো।
তিনটে করে তিন জায়গায়, তিনটে ডিম।
কি এটা? এই একই লোক। করো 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 করো। চলছে চলছে দাদা ভাই, চলছে, প্লিজ প্লিজ দাদা ভাই চলছে।
ও দাদা, মেরে দিয়েছি।
ভাই বলো, ভাই বলো।
তিনটে করে তিন জায়গায়।
আর তিনটে ডিম।
হ্যাঁ, তিনটে ডিম।
দাদা গেটটা ছেড়ে দেবেন, গেটটা দিয়ে চলে যাবেন, গেটটা দিয়ে চলে যাবেন। কোনটা কোনটা ক্যামেরা কোনটা? আরে অত দূর থেকে ওঠে, এখানে আসুক না।
আচ্ছা একটু কাছে এসো, একটু কাছে এসো।
তুই যা।
রাজুদা ধরো। হাল দেবে?
তিনটে করে তিন জায়গায় ডিম দিয়ে।
রাজুদা, আমাকে একটা ছবি তোলার চান্স দেবে, হ্যাঁ?
তিনটে বড় দেবে, দু জায়গায় তিনটা তিনটা।
আমি আসাম থেকে এসেছি।
তিনটে করে।
কত হলো?
এখানে কি আছে বলো তো? তিনটে করে পরোটা, একটা করে ডিম, তিন জায়গায় 120 টাকা। 20টা টাকা দাও ভাই। এই নাও, 100 টাকা দাও, 20টা টাকা দাও। আচ্ছা, খেয়ে দাও, যাও ভেতরে যাও।
তিনটে পরোটা দু জায়গায়।
তোমার কি বললে মা?
তিনটে করে দু জায়গায়।
দাদা, আমাদের পার্সেলটা করো।
কে ফোন করলো?
রাজুদা, আমাদের পার্সেলটা করো।
ও আচ্ছা, আমি অন্য কেউ। তাই ওনার কিসের?